নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আমরা রোজ যে বিষয়টা নিয়ে আলোচনা করি পিপল ভয়েস নিউজে, সেখানকার প্রাসঙ্গিক ইস্যু, সেটা রাজ্য হতে পারে, সেটা জাতীয় হতে পারে, সেটা আন্তর্জাতিক হতে পারে। আজকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে অন্যতম প্রাসঙ্গিক বিষয় কুনাল ঘোষ। তো আমরা যদি বলি অথ কুনাল কথা, এবার কুনাল ঘোষের কী হবে? কুনাল ঘোষ কি তৃণমূল কংগ্রেসে আছেন, না কুনাল ঘোষ তৃণমূল কংগ্রেসে নেই? তিনি কি পথে আছেন? কুনাল ঘোষের কথা অনুযায়ী কোথায় আছেন? ঠিক কুনাল ঘোষ এ অবস্থান তৃণমূল কংগ্রেসে ঠিক কোনখানে? আমরা দেখলাম হঠাৎ করেই কুনাল ঘোষকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো। এর আগে দলীয় মুখপাত্রের পদ থেকে বলা হলো তাকে রিমুভ করা হয়েছে। তারপরে আরেক ধাপে গিয়ে তা দেখলাম যে স্টার ক্যাম্পেনারের যে লিস্ট, যে চতুর্থ তালিকা, সেখানে কুনাল ঘোষের নাম নেই। অবশ্য এখনও কিন্তু কুনাল ঘোষকে 6 বছরের জন্য সাসপেনশন বা কিছু এগুলো করা হয়নি। তাহলে কুনাল ঘোষ কি তৃণমূল কংগ্রেসে আছেন? যেহেতু সাসপেনশন করা হয়নি, আমি তাহলে ধরে নিতে পারি অ্যাজ এ সাধারণ কর্মী হিসেবে কুনাল ঘোষ এখনও আছেন। যেরকম আর 5টা কর্মী হয়, তিনি হয়তো কিছু বলবেন না, টিভিতে যাবেন না, তিনি দলের মতামত ব্যক্ত করবেন না, কিন্তু দলের একজন কর্মী হিসেবে আছেন। এই পর্যন্ত আমরা যদি ধরে নিতে পারি, বা এরপরে হয়তো জেলা থেকে তাকে কোনো ডাকাও হবে না, তিনি সেখানে প্রচারে যাবেন না, এই বিষয় পর্যন্ত আমরা ধরে নিতে পারি উনি আছেন। এবার যে কুনাল ঘোষ আগেও এরকম দেখুন, এটা কুনাল ঘোষ এবং তৃণমূলের সম্পর্ক কখনো মসৃণ খাতে কিন্তু বয়নি। আমরা যদি দেখি, কুনাল ঘোষকে তৃণমূল কংগ্রেসের পুলিশই গ্রেপ্তার করেছিল এবং সেখানে কি অদৃষ্টের কি অদ্ভুত পরিহাস, তখন কুনাল ঘোষকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছিলেন পার্থ চট্টোপাধ্যায়। আবার তার পরিবর্তকালে কুনাল ঘোষ আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। তারপরেও আবার ওনার বলা হলো যে উনি দলের মুখপাত্র নন। ফলে এরকম চড়াই উতরাই কুনাল ঘোষ এবং তৃণমূল কংগ্রেসে চলতেই থেকেছে। এবং এবার কেন গেল? এবার বরঞ্চ বলা যেতে পারে, আগে কুনাল ঘোষ আগে যে সমস্ত কাজ করেছেন, ওনার আর কি দলীয় মুখপাত্র বা সাধারণ সম্পাদকের থেকে হাজারবার পদ বাদ যেতে পারত। উনি আগে যে সমস্ত কাজ করেছেন, কাকে বাদ দিয়েছেন, নিজের দলের নেতাদের বিলো the belt attack করেছেন এবং দলীয় সভাপতি সুব্রত বক্সী তাকে পর্যন্ত আক্রমণ করে বলেছেন যে মমতা ব্যানার্জি যে নন্দীগ্রামে হেরেছিল, ওখানে তো সুব্রত বক্সী দায়ভার নেওয়ার, তিনি কেন নিচ্ছেন না, এর দায় তো তাকে নিতে হবে। সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, দলের একাধিক নেতা ববি হাকিমকে আক্রমণ করেছেন, এক ব্যক্তি এক পদ নিয়ে আক্রমণ করেছেন, কাকে আক্রমণ করেননি? এমনকি রাজীব কুমারকে যখন রাজ্য পুলিশের ডিজি করা হলো, তুমি তাকে তখন আক্রমণ করেছেন এবং তার মানে প্রশ্ন তোলা হয়েছে ডিজি কেন করা হয়েছে, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ নিয়ে আক্রমণ করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি কেন নেই সভায়, সেই আক্রমণ করেছেন। ফলে এত কিছু আক্রমণের পরও তখন কিন্তু আমরা দেখেছিলাম যে কুণাল ঘোষকে পদ থেকে সরানো হয়নি বা পদ থেকে কিছু বলাও হয়নি। উনি এইসব কথা বলার পরও দলীয় মুখপাত্রের পদ থেকেই বলেছিলেন এবং তারপরে কন্টিনিউ ওনার চলতেই থাকল। কিন্তু হঠাৎ করেই আমরা কি দেখলাম যে তাপস রায় একটি রক্তদান শিবিরে তাপস রায়ের প্রশংসা করায় কুণাল ঘোষকে পদ কেড়ে নেওয়া হলো। সেটা বলতে পারেন অনেকটা, এবং পদ মানে সাধারণ সম্পাদক এবং দলীয় মুখপাত্র অনেকটা লঘু পাবে, গুরুদণ্ডের মতো হয়ে গেল। কারণ কুণাল ঘোষ আগে যে সমস্ত কথাগুলো বলেছেন বহুবার তার পদ যাওয়ার জন্য যথেষ্ট, কিন্তু সেটা যায়নি। এবং সবথেকে উনি এখন বলতে শুরু করেছেন যে সৌজন্যের রাজনীতি। সত্যি কুণাল ঘোষের মুখে এই কথাটা শুনলে আমরা একটা বাংলা ভাষায় একটা কথা বলি, কর্তা ঘোড়ায়ও হাসব। উনি কোন সৌজন্যের রাজনীতির পরিচয় দিয়েছেন? নেতা নেত্রীদের উনি যেভাবে আক্রমণ করেছেন বিলো the belt, এবং আমরা মনে পড়ে একটি টক শোতে উনি সন্দেশখালীর মহিলাদের বলেছে ওখানে প্রকাশ্য লাইভ চলাকালীন, আপনারা মুখের ঘোমটা নামিয়ে কথা বলুন, আপনাদের আইডেন্টিটি প্রকাশ করুন। বিজেপির এক নেত্রীকে অগ্নিমিত্রা পালকে বলেছেন বেহায়া। শুভেন্দু অধিকারীকে রোজ আক্রমণ করে যাচ্ছেন। না, এখানে শুরু না, শুরুটা ছিল কিন্তু অনেক আগে। উনি যখন আর একটি চ্যানেলের দায়িত্বে ছিলেন, সেখান থেকে ক্রমাগত সিপিএমের নেতাদের বুদ্ধদেব ভট্টাচার্য, গৌতম দেব, তাদের আক্রমণ করে গেছেন দিনের পর দিন নেতাদের উনি থাকা অবস্থায়। ফলে কোনো সময় সৌজন্য রাজনীতি কীভাবে খাতে বয়, বা সৌজন্যের রাজনীতির বাইরে সৌজন্যের সাংবাদিকতা সেটা কি, উনি তো সাংবাদিক, সেটাও কিন্তু সে অবস্থায় ছিল না। তো সেখানে আজকে উনি বলছেন যে উনি সৌজন্য করতে গিয়েছিলেন, কিন্তু এই সৌজন্য কিন্তু ওনার কার্যক্রমে বা ওনার কথাবার্তা পরম্পরায় দেখা যায়নি। এবার আসা যাক Kunal Ghosh. কুণাল ঘোষ অনেকটা বলা যেতে পারে আনগাইডেড একটা মিসাইল, যে কখন কি করবেন, কারো উপর আছড়ে পড়বেন সেটা তিনিই ভালো হয়তো জানেন বলে আমার মনে হয় না। তো আর কি, যখন আছড়ে পড়বেন তার নখ দাঁত খুলে নেবেন, আবার পরক্ষণেই তার পরের দিন তার বাড়িতে গিয়ে বলবেন আমি এগুলো ভুলে গেছি, কি জানি না। আমরা এটা দেখেছিলাম শোভনদেব চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে, বৈশাখীর ক্ষেত্রে যা বলা হয়েছিল, আবার সেখানে গিয়েই চা খাচ্ছেন। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ওখানে গিয়ে বলছেন, আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে চা খাচ্ছেন, বলছেন আমি যা মনে নেই গতকালের কথা। উনি জানি না কীভাবে ভেবেছেন যে উনি যেভাবে ভাবাতে চান সেভাবে কেন সাংবাদিকরা ভাববে। এবং যখন ওনাকে জেলে পাঠানো হয়েছিল, ওনার যে সমস্ত কথা তৃণমূল সুপ্রিমো সম্পর্কে, সেগুলো তো এখনও ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে। তারপরে উনি তৃণমূল কংগ্রেসে থেকেছিলেন। ফলে সৌজন্য কথাটা কুণাল ঘোষের কথায় খুব একটা মানায় না, সৌজন্য কথাটা মানায় না। এবার আমার যেটা ধরুন আলোচনা, যেটা সত্যিই কি কুণাল ঘোষের বিরাট কোনো আর কি তৃণমূল কংগ্রেসের ওপরে যে কুণাল ঘোষের চলে যাওয়া, এটা কিন্তু বিরাট কোনো প্রভাব আছে?
হ্যাঁ, দেখুন, সাংবাদিকতার এতদিনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি না, অন্তত কুণাল ঘোষ কোনোদিনই জননেতা নন। সাংগঠনিক বিষয়ে উনি কোনো দক্ষ বিষয় নয়, সে দক্ষতা ওনার আছে বলে শোনা যায়নি কুণাল ঘোষের। এবং ওনাকে দিয়ে তৃণমূল কংগ্রেস টার্গেটভাবে ওনাকে ব্যবহার করা হয়েছিল, যার বিরুদ্ধে যত বিলো the belt, ইস্যুর বাইরে গিয়ে আক্রমণ, ইস্যুতেও করতেন, ইস্যুর বাইরে গিয়ে আক্রমণ, সেগুলো বলা, সেটাকে ওনাকে তৃণমূল কংগ্রেস ওভাবেই কাজে লাগিয়েছিল, যেহেতু ভালো কথা বলতে পারেন। তো সেখানে তৃণমূল কংগ্রেসের উনি যদি সরে যান, আমার মনে হয় না, যেহেতু হ্যাঁ যদি উনি স্টার ক্যাম্পেনার ছিলেন, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের বিশাল কোনো আর কি রাজনৈতিক ক্ষতি হবে। এবার দেখার কুণাল ঘোষ তারই জেহাদি যদি আমি বলি, সেটা কিভাবে টেনে নিয়ে যান। উনি কিন্তু খুব যেই কাজটা করার চেষ্টা করছেন, উনি কিন্তু বৃত্তের বাইরে রাখতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে। উনি সব কথাই বলছেন যে আমি কিন্তু এদের দিকে মুখ করে রাজনীতি করেছি, আমি এখনও মনে করি একজন আমার নেত্রী, একজন আমার সভাপতি, ফলে এদের সঙ্গে আমি আছি। তৃণমূল কংগ্রেস আগে তৃণমূল কংগ্রেসের শুদ্ধিকরণ করতে চাইছেন অ্যাজ ওনার কথা অনুযায়ী। তো আমি জানি না এতে কতটা বরফ গলবে, কারণ কুণাল ঘোষ দলীয় রাজনীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বৃত্তেই আছেন বলেই প্রচার, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি দীর্ঘ দিনের পর দিন এই যারা এই ছাত্ররা, এই শিক্ষকেরা যারা অনশন করছেন, যারা অবস্থান করছেন ধর্মতলায়, তাদের নিয়ে গেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই কেন বলে উনি আর কিংবা গলা তুলেছিলেন। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত কিন্তু উনি দলীয় বৃত্তে। সেখানে দাঁড়িয়ে কুণাল ঘোষের বিরুদ্ধে তাও এবারে ব্যবস্থাটা সত্যিই চমকে দেওয়ার মতো। কিন্তু কুণাল ঘোষের আর কি এই যে সংস্পর্শ, আমার কাছে যেটা মনে হয় যে তাপস রায় সম্পর্কে তিনি যে প্রশংসা করছেন, সেটা কুণাল ঘোষের কি হচ্ছে তার থেকে অনেক বেশি ক্ষতি হচ্ছে তাপস রায়ের। কারণ যদিও তাপস রায়ের সঙ্গে কুণাল ঘোষের পারিবারিক সম্পর্ক 40 বছরে, সেটা যেমন অস্বীকার করা যায় না, কিন্তু বিজেপির কর্মী বা সমর্থকদের কাছে কুণাল ঘোষের বিশ্বাসযোগ্যতাও বা কুণাল ঘোষের নাম্বার কিন্তু একেবারে শূন্য না মাইনাস। ফলে যতবার করে তাপস রায়ের প্রশংসা করবে কুণাল ঘোষ, বিজেপির কর্মী বা সমর্থকদের কাছে তাপস রায় কিন্তু সম্পর্কে কিন্তু একটা কোশ্চেনের সামনে পড়বেন। কারণ তাপস রায় এসেছিলেন, এখনও 60 দিন হয়নি উনি বিজেপির সঙ্গে যোগ দিয়েছেন। ফলে কুণাল ঘোষের মুখে যদি তাপস রায়ের প্রশংসা করা হয় বা তাপস রায় যদি কুণাল ঘোষের ইস্যুতে সমব্যথী হন, সেটা কিন্তু ক্ষতি তাপস রায়ের, কুণাল ঘোষের নয়। ফলে দেখুন, তৃণমূল কংগ্রেসের এই জিনিস কতদিন চলবে কেউ জানে না। ওনাকে দলীয় মুখপত্রের বাইরে থেকে সরানোর পরও আমরা দেখেছি তৃণমূল ভবন থেকে উনি আবার নানা বিষয়ে প্রেস কনফারেন্স করছেন। ফলে এবং তৃণমূল কংগ্রেসের এগুলো খুব একটা চিঠি দিয়ে হয় না কোনো সময়। সে অজিত পাজা একবার বলেছিল এদের সাসপেনশনের কি কোনো চিঠি আছে, ওনাকে অজিত পাজাকে সাসপেন্ড করা হয়েছিল। অজিত পাজা সেই কোনো দিনই চিঠি পায়নি। সেই একটা গান ছিল অনুপ জলোটার, চিঠি আয় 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 বারে দিনের বাদ, সে চিঠি কেউ পায় না, 6 বছর মুখেই বলা হয়, অর্ধেক সময় চিঠি পায় না। কুণাল ঘোষের তাও একটা আর কি নোটিশ জারি করা হয়েছে যে কুণাল ঘোষের রিমুভ করে দেওয়া হলো।
তো ফলে এমনি অ্যাজ সাচ তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি হবে না। তৃণমূল দেখুন, যেমন তৃণমূল কংগ্রেসের উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলে আবার তৃণমূল কংগ্রেসের যোগ দিতে পারেন, ফলে ওনার বিশ্বাসযোগ্যতাই যেখানে কোশ্চেনের মুখে তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। উনি ইতিমধ্যে বলেছেন মন্ত্রিসভার আর এক সদস্য আছেন, তিনি এখনও দুর্নীতিতে অভিযুক্ত ছিলেন, তিনি এখনও ওখানে বহাল তবিয়াতে আছেন। তাহলে ওনাকে নাম বলতে হবে, এই বলে উনি একটা চাপ সৃষ্টি করবেন, আবার ঢুকে যাবেন, এই খেলা চলতে পারে না। ফলে ধরি মাছ নাচুই পানি অবস্থান নিয়েও লাভ নেই। ফলে এবং লোকে বলছেন উনি কি বিজেপির দিকে ঝুঁকতে চাইছেন? দেখুন, আমার মনে হয় না বিজেপি এই আর কি এই ভুল বা এই ভুল করবে, বা যদি উনি করেন তাহলে বিজেপির র্যাঙ্ক অ্যান্ড ফাইলে দিনের পর দিন, হ্যাঁ তৃণমূল কংগ্রেসের উনি যুক্তি সাজিয়েছিলেন ওনার কথায় আর কি সত্যকে মিথ্যা করা, এটা ওনার কাজ মুখপাত্রের। তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী আছেন, যারা সমর্থক আছেন, নেতারাই তো সব নয়, তাদের কাছে কিন্তু এটা চরম একটা আর কি বলা যেতে পারে তাদের মনের ওপর বিশাল একটা চাপ বাড়াবে। যে কুণাল ঘোষকে তারা দেখেছেন দিনের পর দিন তৃণমূল বিজেপির বিরুদ্ধে, এমনকি নরেন্দ্র মোদী, অমিত শাহ সবার বিরুদ্ধে উনি তার অবস্থানেই বলেছেন এ বিষয়ে কিছু নয়, কিন্তু তাকে বিলো the belt আক্রমণ করেছেন। ফলে আমার মনে হয় না তৃণমূল কংগ্রেস আমার সেই ভুল বিজেপি আবার সেই ভুল খুব একটা করবে বলে এই মুহূর্তে আমার মনে হয় না। দেখার যে কোথায় যায়, এই জল কতদূর গড়ায়। কুণাল ঘোষ যেটা বলা হচ্ছে তিনি কতদূর এই জলটাকে টেনে নিয়ে যেতে পারেন, নাকি তিনি চুপ করে যাবেন? কেন এক কথা এখন মিডিয়া 3 দিন দৌড়াচ্ছে, উনি যদি মিডিয়ায় ভেসে থাকার জন্য একরকম উনি হয়তো কিছুদিন বলবেন, কিন্তু তারপর উনি কি কিছু প্রমাণ দাখিল করতে পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি ওনাকে টেনে নেবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আর আবার ওনাকে কাজে লাগাবেন? আমরা সেটার দিকে নজর রাখবো। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।